আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে উম্মুল মাদারেস মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার দিকে ছুটছি। আমাদের আমিরে শরীয়ত ওয়া তরিকত আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি কিছুক্ষণ পূর্বেই ইন্তেকাল করেছেন। আমরা হযরতের জানাজায় অংশগ্রহণ করার উদ্দেশ্যে ফেনী থেকে রওনা হচ্ছি।
দর্শক, আমি চলে আসছি আমাদের ফ্রন্ট ক্যামেরায়। দর্শক, আপনারা জানেন আমরা হাটহাজারীর উদ্দেশ্যে আজকে রওনা হয়েছিলাম, হাটহাজারী মাদ্রাসা আসার উদ্দেশ্যে। সেই আস্তে আস্তে আমরা যখন মিরেরহাট পর্যন্ত এসেছিলাম, আমরা পুলিশের হানায় পড়েছিলাম। পুলিশ বাহিনী আমাদেরকে আর আসতে দিচ্ছে না। আমাদের গাড়ি তাদের আওতায় রেখে আমরা এখন পায়ে হেঁটেই হাটহাজারী মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
মানি ব্যাগ বা মোবাইল পাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহির মাকবারা খনন করা হচ্ছে। ইতিমধ্যে অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হাজার হাজার জনতার ভিড় জমাচ্ছে।
সবাই সম্মানিত মেহমানবৃন্দ, আমরা
অনুরোধ করা হচ্ছে, আমরা গেটের মধ্যে ঝামেলা এবং দেখার জন্য আমরা এভাবে হুজুম করবো না। আমরা এভাবে হুজুম করলে অন্যদেরকে কষ্ট দিলে অনেক বড় গুনাহ। দেখার সওয়াব থেকে অন্যকে কষ্ট দেওয়ার গুনাহ বেশি। এই জন্য মেহরবানি করে কেউ ধাক্কাধাক্কি করে কষ্ট পাবো না, অন্যকে কষ্ট দেবো।
সম্মানিত মেহমানবৃন্দ, আমরা কেউ হুজুম না করি, একে অপরকে কষ্ট না দিই। সম্মানিত মেহমানবৃন্দ, আমরা একে অপর সম্মানিত মেহমানবৃন্দ, আমরা দয়া করে হুজুম করব না, একে অপরকে জায়গা করে দিই, একে অপরকে একরাম করি।
অসাধারণ, অতুলনীয় মেধাবীর অধিকারী হিসাবে তিনি গণ্য হয়েছেন এবং তার হাদিস শাস্ত্রে তার দক্ষতা, সে একজন হাদিস বিশারদ, সবাই স্বীকার করতে বাধ্য। বর্তমান বাংলাদেশের তথা এশিয়ার হাদিস শাস্ত্রের সম্রাট বলা চলে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে। আল্লামা জুনায়েদ বাবুনগরী তার বংশ পরিচয় অনেক উপরে। এই হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা চারজনের মধ্যে হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুফি আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি তাদের মধ্যে শামিল। তিনি হযরত মাওলানা সুফি আজিজুর রহমান সাহেবের বংশধর। বাবুনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা হারুন রহমতুল্লাহ আলাইহির মেহেরগড়ের নাতি আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর ভাগিনা।